আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে এ রাজ্যের 25 জন বরিষ্ঠ আধিকারিকের নিয়োগ সংক্রান্ত নির্দেশ পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকারের আবেদন এবং তার সঙ্গে বিকল্প নামের তালিকাও খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তির বিষয়ে নির্বাচন কমিশনের বক্তব্য জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যের অরাজক পরিস্থিতি থেকে নজর ঘোরাতেই এসআইআর এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছেন বলে বিজেপির দাবি। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস আজ বিশ্ব ক্যান্সার প্রতিরোধ দিবসে এই রোগ সম্পর্কে সচেতনতা প্রসার ও প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণের ওপর জোর দিয়েছেন। রাজ্যের সর্বত্রই আগামী দুদিনে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে এ রাজ্যের 25 জন বরিষ্ঠ আধিকারিকের নিয়োগ সংক্রান্ত নির্দেশ পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকারের আবেদন এবং তার সঙ্গে বিকল্প নামের তালিকাও খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। পূর্ব নির্ধারিত সূচি মেনে নির্বাচন কমিশনের বেছে নেওয়া আধিকারিকদেরই প্রশিক্ষণে যোগ দিতে বলা হয়েছে। উল্লেখ করা যেতে পারে, একাধিকবার রাজ্য সরকারের কাছে আধিকারিকদের নামের তালিকা চাওয়া হলেও নির্দিষ্ট সময়ের মধ্যে সেই তালিকা না পাওয়ায় কমিশন স্বতঃপ্রণোদিতভাবে ওই তালিকা তৈরি করে। এরপরই রাজ্য সরকারের তরফে 9 জনের একটি তালিকা পাঠিয়ে কমিশনের কাছে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানানো হয়। পুনর্বিবেচনার ওই আবেদনের প্রেক্ষিতে কমিশন জানিয়েছে, কেন্দ্রীয় পর্যবেক্ষকদের জন্য নির্ধারিত ব্যাচ ভিত্তিক ব্রিফিং বৈঠক নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে আগামীকাল ও শুক্রবার। তালিকাভুক্ত সব আধিকারিকদের সেখানে হাজির থাকতে হবে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, তামিলনাড়ু ও পুদুচেরিতে বিধানসভা নির্বাচন উপলক্ষে কমিশন এ রাজ্যের বর্তমান স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা সহ 15 জন আইএএস ও 10 জন আইপিএস আধিকারিককে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করেছে। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তি বিষয়ে নির্বাচন কমিশনের বক্তব্য জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চে আজ নির্বাচন কমিশন ও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর দায়ের করা মামলার শুনানি হয়। এ ব্যাপারে কমিশনকে নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। আগামী সোমবারের মধ্যে কমিশনকে নিজেদের বক্তব্য জানাতে হবে। ওই দিনই মামলার পরবর্তী শুনানি। পাশাপাশি কেন্দ্রীয় আধিকারিকদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে সর্বোচ্চ আদালত রাজ্যের কাছে গ্রুপ বি আধিকারিকদের তালিকা চেয়েছে, যারা লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির সমস্যা মেটাতে কাজ করবেন। মুখ্যমন্ত্রীর হয়ে আজ আদালতে সওয়াল করেন আইনজীবী শ্যাম দিওয়ান। সরাসরি সওয়াল না করলেও শুনানির সময় নিজের বক্তব্য পেশ করার অনুমতি চান মুখ্যমন্ত্রী।
প্রধান বিচারপতি তা মঞ্জুর করলেই মুখ্যমন্ত্রী বলেন, এসআইআর এর নামে রাজ্যকে নিশানা করা হয়েছে। ভুয়ো ভোটারের বদলে এই প্রক্রিয়াকে গণহারে নাম বাদ দেওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে মাইক্রো অবজারভার নিয়ে মমতা ব্যানার্জির অভিযোগের প্রেক্ষিতে কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, রাজ্য সরকারকে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও তারা সম্পূর্ণ অসহযোগিতা করছে। এসডিএম লেভেলের ক্লাস 2 অফিসার চাওয়া হলেও রাজ্য সরকার প্রয়োজন মতো তা দেয়নি। কমিশনকে আগাম নোটিশ না দিয়েই মমতা ব্যানার্জির পিটিশন নিয়ে শুনানি হওয়ায় কিছুটা সময় চেয়ে নেয় কমিশন। রাজ্যে অরাজক পরিস্থিতি থেকে নজর ঘোরাতেই এসআইআর এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছেন বলে বিজেপি দাবি করেছে। দিল্লিতে আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, 12টি রাজ্যে এসআইআর প্রক্রিয়া চললেও অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে দিল্লিতে ধর্ণা দিতে আসেননি। সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক সংস্থাকে কদর্য ভাষায় আক্রমণ করছেন। রাজ্যের বিএলএরা আক্রান্ত, বিরোধীদের ফর্ম 7 জমা দিতে বাধা দেওয়া হচ্ছে এবং বিএলওদের ভয় দেখিয়ে অসত্য তথ্য আপলোড করতে বাধ্য করা হচ্ছে। এর ফলে বহু ভোটার অযথা হয়রানির শিকার হচ্ছেন।
इसका कारण सिर्फ एसआईआर नहीं है। कलकत्ता के आनंदपुर में एक भयानक अग्निकांड हो गया, 25 लोग मारे गए और अभी भी 30 लोग लापता है। एक बार के लिए सिर्फ 10 किलोमीटर की दूरी पर उस जगह वो पहुंच नहीं पाई और 1500 किलोमीटर उन्होंने ऊपर से उठकर पहुंच गए यहाँ। Indian internal security is being compromised. The entire demographic designs of different bordering districts have been changed, not only in West Bengal, in Bihar and Jharkhand also, using West Bengal as a passage.
ওই সাংবাদিক বৈঠকেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, প্রচারের আলোয় থাকার জন্যই মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপ। আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো আদালতের রায়ই স্বীকৃতি দেওয়া হয়নি। কেন্দ্রের আধিকারিকদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, কিন্তু বারংবার রাজ্য সরকারের কাছে এজন্য তালিকা চাওয়া হলেও তা পাঠানো হয়নি। এসআইআর এর বিরোধিতা করতে গিয়ে মুখ্যমন্ত্রীর যাবতীয় প্রচেষ্টা বিফলে গেছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন।
ওনার আজকের মিশন, গত 3 দিনের মিশন ফেল করেছেন উনি। এক, এসআইআর আটকাতে গেছিলেন, আটকাতে পারেননি। দুই, মাইক্রো অবজারভারের ইস্যু তুলেছিলেন, এতে উনি নিজে ফাঁসবেন, ওনার সরকার ফাঁসবে, কারণ উনি গাইডলাইন অনুযায়ী ইআরও দেননি। তৃতীয়, উনি আধার নিয়ে বলতে গেছিলেন, কারণ উনি উনার সরকার বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের আধার কার্ড বানিয়ে দিয়েছেন ভোট ব্যাংক তৈরি করার জন্য, যা নিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে ওটা সেপারেট ইস্যু, আমরা অর্ডার রিজার্ভ রেখেছি।
অন্যদিকে এসআইআর এর প্রায় শেষ পর্বে এসে মুখ্যমন্ত্রী হঠাৎ কেন এত সক্রিয় হয়ে উঠলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। এসআইআর এর পাশাপাশি আরজিকর কাণ্ড, গরু পাচার, কয়লা পাচার, নিয়োগ দুর্নীতি সহ অন্যান্য কেলেঙ্কারিতেও এভাবেই মুখ্যমন্ত্রীর তৎপর হওয়া উচিত ছিল বলে প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় মন্তব্য করেছেন।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর আগাম জামিনের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আজ এ সংক্রান্ত মামলার শুনানি হয়। আদালতের পর্যবেক্ষণ, সিবিআই রিপোর্ট এবং চার্জশিটে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে আক্তার আলীর আর্থিক দুর্নীতিতে ওতপ্রোতভাবে জড়িত থাকার প্রমাণ মিলেছে। সিবিআই এর তরফে আদালতে দাবি করা হয়, তদন্তের স্বার্থে আক্তার আলীকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি লাগানোর কাজ শেষ করতে আরও 17 দিন সময় চেয়েছে ওয়েবেল। কলকাতা হাইকোর্টে এ সংক্রান্ত একটি জনস্বার্থ মামলার শুনানিতে বিশ্ববিদ্যালয়ের আইনজীবী জানিয়েছেন, এই সময়ের মধ্যেই তারা সব কাজ শেষ করবে। প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ এদিন নির্দেশ দিয়েছেন, আগামী 24শে ফেব্রুয়ারি কাজের অগ্রগতি নিয়ে আদালতে রিপোর্ট পেশ করতে হবে বিশ্ববিদ্যালয়কে। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে এবারের বিষয় প্রগতি। আজ শুনবেন পশ্চিমবঙ্গের জলপথের উন্নয়নে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উদ্যোগ নিয়ে বিশেষ আলোচনা। কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের চিফ ইঞ্জিনিয়ার শান্তনু মিত্রের সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আজ শুনবেন প্রথম পর্ব। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত 9:30টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস আজ বিশ্ব ক্যান্সার প্রতিরোধ দিবসে এই রোগ সম্পর্কে সচেতনতার প্রসার ও প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণের উপর জোর দিয়েছেন। তিনি বলেন, জীবনযাত্রার পরিবর্তন, নিয়মিত পরীক্ষা এবং দ্রুত চিকিৎসা, এই ত্রয়ী হল ক্যান্সার মোকাবিলার মূল চাবিকাঠি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে ক্যান্সারের বিরুদ্ধে সমন্বিত লড়াই শুরু হয়েছে বলে তিনি জানান। উল্লেখ্য, ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার প্রতিরোধ দিবস হিসেবে পালিত হয়। রাজ্যের প্রায় সর্বত্রই আগামী দুদিন সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। উত্তরবঙ্গে আগামীকাল বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আলিপুরে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 16.8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1.2 ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 26.4 ডিগ্রি সেলসিয়াস। ইসলাম চান্দ্র ক্যালেন্ডার অনুযায়ী গত রাত থেকে শুরু হয়েছে শবে বরাত। রাজ্যের বিভিন্ন জেলায় ইসলাম ধর্মাবলম্বী মানুষরা বিশেষ প্রার্থনা, ধর্মসভা, কোরআন পাঠের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করছেন। মুর্শিদাবাদেও চিরাচরিত ধর্মীয় রীতি মেনেই শবে বরাত পালন করা হচ্ছে। ব্যারাকপুর স্টেডিয়ামে আজ ডেভেলপমেন্ট লিগ ফুটবলে ইস্টবেঙ্গল 1-0 গোলে রাজস্থান ইউনাইটেডকে হারিয়ে দিয়েছে। একমাত্র গোলটি করেছেন গুইতে পেকা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে এ রাজ্যের 25 জন বরিষ্ঠ আধিকারিকের নিয়োগ সংক্রান্ত নির্দেশ পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকারের আবেদন এবং তার সঙ্গে বিকল্প নামের তালিকাও খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তি নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। ইসলাম চান্দ্র ক্যালেন্ডার অনুযায়ী গতরাতে শুরু হয়েছে শবে বরাত। স্থানীয় সংবাদ শেষ হলো।